যদি একটা পার্টি খেলার মেলার মধ্যে চলে যায়, তার পলিটিক্যাল সেন্সটা চলে যায়। আমাদের মনে রাখতে হবে ছ মাস পরে ইলেকশন, জেতাটাই আমাদের একমাত্র লক্ষ্য, অন্য কিছু এখন করবে না।
একদম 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 এক
খবর বন্ধ করে দিয়েছিলাম, আমি সাপোর্ট করি এবং ঠিক করেছি। ওই নিয়ে ছ মাস লোক এই করবে, আর পলিটিক্সটা ভুলে যাবে।
একদম
Politics ভুলে গেলে চলবে না।
চলবে না, একদম।
এটা মনে রাখতে হবে যে এই পার্টিটা অন্য যে কোনো পার্টি নয়, এটা সংগ্রামের পার্টি, শহীদদের পার্টি।
হ্যাঁ।
আমি যখনই এই পার্টি করি, আমার মনে পড়ে যায় তিরানব্বইতে তেরোটা ছেলে মরেছিল, আমি নিজে হাতে করে তাদের মৃতদেহ মর্গ থেকে বার করেছিলাম। আমি নন্দীগ্রামে ছিলাম না যখন চোদ্দ জন মারা গিয়েছে, কিন্তু আমার সবসময় মনে হয় এরা প্রাণ দিয়ে গেল, এরা তো দেখলো না পার্টি ক্ষমতায় এসছে। যারা ক্ষমতায় আসা পার্টিতে আছে তারা কি মনে রাখছে যে এটা শহীদদের পার্টি, না ভাবছি এর মধ্যে যা কামিয়ে নি কামিয়ে নেওয়া যায় কামিয়ে নেয়। এইটা মূল কথা যে পার্টিটাকে একটা পবিত্র ব্যাপার হিসেবে দেখতে হবে।
হুম।
ভুলভাল সকলের হয়, কিন্তু লক্ষ্যটা থাকবে যে আমি পার্টিটাকে মহৎ করব, মানুষের স্বার্থে কাজ করব। এটা যদি করতে পারি তাহলেই আমরা নিজেদের যে লক্ষ্য সেটা আমরা পৌঁছতে পারব।
ওনারাই তো বানিয়েছেন এই সমস্ত নেতাদেরকে। এই ওনার সাগরেদ বরুণ নট্ট, বরুণ নট্ট একসময় রীতিমতো সেলুনে চুল কাটতেন, তাতে কোনো ক্ষতি নেই, সম্মানের কাজ এটা একটা। কিন্তু সে এখন কত কোটি টাকার মালিক বলুন। আমার বক্তব্য একটাই, সব নাপিত ভাইরা, সব নরসুন্দররা যারা চুল কাটেন তাদেরকে এই পদ্ধতিটা বলে দিক না, তাহলে পরে সবাই বড় লোক হয়ে যায়। আমার অন্য জায়গায় আপত্তি নেই, আমরা এরকম থাকলে আমাদের চলবে, কিন্তু তার মতো যারা সেলুন চালান তাদেরকে সবাইকে যদি উনি পদ্ধতিটা বলে দেন যে কিভাবে ওখান থেকে এত বড় লোক হওয়া যায়, তাহলেই হয়ে যাবে।
বলছি Sougata Roy বলছি যে উৎসব উৎসব দল দলকে নির্দেশ দিয়েছে উৎসব বন্ধ, উৎসব করলে পলিটিক্যাল সেন্স নষ্ট হবে, সামনেই ভোট ইলেকশন, কি বলবেন?
এগরোল বিক্রি করতেন, কি বলবেন? আমি বলে দিয়েছি এগরোল মিনিস্টার, ওনার নামই তো এগরোল মিনিস্টার সুজিত বসু। না, তৃণমূলের পার্টিটাই তো গোটাটাই উৎসব, উৎসবেই তো পার্টিটা চলছে, আবার কি লুটের উৎসব, প্রধান পেটানো, প্রধান পেটানো উৎসব। সেদিন দেখলাম আদিবাসী প্রধানকে, নিজের দলের প্রধানকে পিটিয়েছে, মুখে কালি লাগিয়েছে, মহিলা, মহিলা তাও আবার তার মুখে কালি লাগিয়ে আদিবাসী প্রধান তাকে পেটাচ্ছে। এবার কি বলবো আর, এখন তৃণমূল বাঁচাও অভিযান তৃণমূলকে শুরু করতে হবে।